যেদিন বাসায় বাজার করা হয় মনে হয় মাথার উপর অনেক বড় একটা বোঝা। আর এই বাজারগুলো গুছিয়ে যখন দুপুরে রান্নাবান্না শেষ করে ফেলি তখন মনে হয় কয়েকদিনের জন্য নিজেকে একটু হালকা লাগে। হ্যালো ব্রাউন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে বাজারগুলো গুছিয়ে দুপুরে রান্নাবান্না করব। আজকে বাজার থেকে মাছ সবজি দুইটাই নিয়ে আসছে। এখানে সবজি বাজার ছিল সিম, টমেটো, ফুলকপি, দুইটা ছোট সাইজের ফুলকপি নিয়ে আসছিল। আর সাথে নিয়ে আসছিল বেগুন। এই গোল বেগুনগুলো ভাজিও ভাল লাগে, ভর্তাও কিন্তু অনেক মজা লাগে। আর এর সাথে নিয়ে আসছিল বড় সাইজের একটা বাঁধাকপি, আর নিয়ে এসেছিল ধনিয়া পাতা। এই ছিল আজকে আমাদের সবজি বাজার। আর এই সবজি বাজারের সাথে দুইটা মাঝারি সাইজের রুই মাছ নিয়ে এসেছিল। আর এই যে কাটারটা দেখতে পাচ্ছেন, এই কাটার দিয়ে মাছের খোসাগুলো ফেলা কিন্তু অনেক সহজ। আমি বড় সাইজের যদি খোসাযুক্ত মাছ নিয়ে আসে তাহলে এই কাটার দিয়েই মাছের খোসাগুলো ফেলি। দুইটা মাছে আমি উপরের খোসাটা ফেলে কেটে নেব। একটা মাছ আমি ভেতরের ময়লা পরিষ্কার করে আস্তই ফ্রিজে রেখে দেব। আরেকটা মাছ আমি এই তো কেটে নিয়েছি। এখন এই মাছটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দুপুরে রান্নার জন্য আমি কিছু মাছ নিয়ে নেব। আগে থেকেই যদি লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু পরে কোনো সমস্যাই হয় না। এই তো দুপুরের জন্য আমি মাছ নিয়ে নিয়েছি। আর যে মাছের তেল ছিল এই তেলটা আমি আলু দিয়ে ভাজি করে নেব। এখন সবজি কেটে নেব। এই আলুগুলো আমার আগেই ফ্রিজে কেনা ছিল। এখন কিছু আলু নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি কিছু সিম, আর নিয়ে নেব ফুলকপি। আমি তিনটা মিক্সড করে আজকে মাছের তরকারিটা রান্না করে নেব। রান্না বসানোর আগেই যদি সব সবজিগুলো আমি কেটে নিই কিংবা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো যদি কেটে রেডি করে রান্না বসাই তাহলে কিন্তু রান্না করতে বেশি একটা সময়ই লাগে না। এই তো ফুলকপি, সিম, আলু আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর মাছের তেল দিয়ে যে আলু ভাজি করব এই আলুটাকেও আমি কেটে নিয়েছি। এখন সবগুলা সবজি আমি ধুয়ে পরিষ্কার করে দুপুরের রান্নাটা বসিয়ে দেব। এই তো দুপুরের রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি অল্প একটু রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে মাছের তেলটা আমি মশলার সাথে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাছের এই তেলটা নতুন আলু দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন কতটা মজার। তেলটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি এই আলুগুলো দিয়ে তেল দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু নতুন আলু সেদ্ধ হতে তেমন একটা টাইম লাগবে না। এখন আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে একটু ভেজে নিয়ে রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো যখন কষানো হয়ে যাবে আমি অন্য একটি পাত্রে মাছগুলো উঠিয়ে নেব। আমি মাছের তরকারির মধ্যে ধইনা গুঁড়াটা আমি কমই খাই, যার কারণে আমি ধইনা গুঁড়া মাছের তরকারির মধ্যে সহজে দেই না। এই তো মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এই ফুলকপি, আলু, সিম এই সবজিটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে এই সবজিটা আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর অন্য পাশে আলু ভাজিটাও হয়ে গেছে। এখন আলু ভাজিটা আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আর এই তো ফুলকপি, আলু, সিম যখন কষানো হয়ে যাবে তখন রান্নার জন্য আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আমি কষানো মাছগুলো উপর দিয়ে আমি বিছিয়ে দিচ্ছি। উপর দিয়ে বিছিয়ে দেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো তরকারিটা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। দুপুরে রান্না আমার কমপ্লিট। খাবারগুলো আমি টেবিলে পরিবেশন করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।